ফের রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে এবার জোর টক্কর লড়াই। শেষ পর্যন্ত ভোটে জিততে পারবেন না কৃষ্ণ কল্যাণী, কেননা তিনি বিজেপি থেকে তৃণমূলে গিয়ে এমপির আশায় স্বপ্ন দেখেছিলেন, সেটা কিন্তু পূর্ণ হয়নি, বিজেপির প্রার্থী জয়ী হয়েছিল। এবার উপনির্বাচনে রীতিমতো সেখানে মানুষকে ভয় ভীতু দেখিয়ে উপনির্বাচনে জেতার চেষ্টা করবে বলে এমনটাই বিজেপির পক্ষ থেকে অভিযোগ। তবে কৃষ্ণ কল্যাণীকে মানুষ কি ভোট দেবে? এটাই যদি বাস্তবে সঠিক হয়, তাহলে রাজনৈতিক মহলে পৌরসভা এলাকাতে তো বিজেপির দাপট একেবারে এগিয়ে রয়েছে, তাহলে মানুষকে ভয় দেখিয়ে কি লাভ আছে? এটাই কৃষ্ণ কল্যাণীর, তিনি যেভাবে ভোট প্রচার শুরু করেছেন সেটা তার প্রভাব কতটা পড়তে পারে, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে দর্শক বন্ধু, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কৃষ্ণ কল্যাণী এবার বিপাকে, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা অন্য মতে একটা ভিন্ন চিত্র সুর দেখা যাচ্ছে। রায়গঞ্জ সেই বিজেপির দখলে যাবে না শেষ পর্যন্ত কংগ্রেস না বিজেপি, এটা এখন দেখার বিষয়। তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে পিছনে ফেলে কিন্তু এগিয়ে রয়েছে এক ধাপে বিজেপির প্রার্থী, কেননা পৌরসভা এলাকাগুলিতে একচেটিয়া ভোট পাবে ভারতীয় জনতা পার্টি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে খুব একটা লোকও হচ্ছে না কৃষ্ণ কল্যাণীর। কেন রাত জেগে কেন মিছিল বা সভা করানো হচ্ছে? দিন কি হলো? এত মানুষের ভয় ভীতু কিসের? মানুষকে ভয় দেখিয়ে লাভ আছে? এটাই বিজেপির পক্ষ থেকে অভিযোগ। কৃষ্ণ কল্যাণী তিনি আশাবাদী রাখলেও জেতার পক্ষে বিজেপির প্রার্থী জিততে চলেছে বলে কৃষ্ণ কল্যাণীকে তীব্র।